আজকে যে পরোটার রেসিপি শেয়ার করব, এইভাবে হয়তো কেউই কোনোদিন বানাননি, আর যদি কেউ কোনোদিন বানিয়ে থাকেন তবে সে জানবেন যে এই পরোটার কতটা টেস্ট। এটা শুধুই খেতে অসাধারণ লাগে। তো এই পরোটার জন্য একটা পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম, ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ডিম দুটোকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। এক কাপ ময়দা দিয়ে প্রথমে ডিমের সাথে আগে ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর আমি আরও হাফ কাপ মানে টোটাল দেড় কাপ ময়দা এখানে ব্যবহার করছি। আগে এক কাপ ময়দা দিয়ে আগে মেখে নিলাম, তারপর আরও হাফ কাপ টোটাল দেড় কাপ ময়দা দিয়ে ভালো করে আগে ডিমের সাথে মেখে নিলাম। এইবার আমি অল্প অল্প জল দিচ্ছি, যতটা জলের প্রয়োজন ততটা জল দিয়ে মেখে নিতে হবে। তবে খুব বেশি জল কিন্তু একদমই লাগবে না, যেহেতু এর মধ্যে ডিম আছে তো এটা কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে। তো সামান্য পরিমাণে একটু জল।